আমার বিশ্বাস ডক্টর ইউনূসের মতো এই পাথরের মতো যোগ্য লোক যদি এখানে না বসতো আর ওই ছাত্র যদি না বসাতো, কতদিন অক্তারে দিল কি? বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মুরব্বী ডক্টর ইউনূস। জাতিসংঘে যেদিন মিটিং হয়, আমি নিজে ফেসবুকে দেখেছি, উনি যখন ঘরের ভেতর ঢুকেছেন, তামাম নেতারা, বিশ্ব নেতারা দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহু আকবার। আল্লাহ যেন বাংলাদেশকে খুনিয়ার জালেমের হাত থেকে বাঁচায়। তখন আমি আমিন করছি, ওর কিরে দোয়া কবুল আছে রে পাগল, কারো দোষ নাই। কথা কয় কত বাঘের বাচ্চা রাজনীতিবিদ, মরার ভয়ে কেউ আমরা সাহস পাইনি যাবার। আর যার কেড়ে বউ নাই, সোল নাই, সংসার নাই, বালুর সাথে নাই, মেসর থেকে থেকে জীবন কয়লা করেছে, সেই মানুষগুলো জীবন দিয়া পাঁচই আগস্টে এই বাংলাদেশে সোনার সূর্য উদিত করেছে। হ্যাঁ, সোনার সূর্য মনে করেন এই ছাত্ররাই কাজ করেছে, এই ছাত্রদের সাথে ছিল আল্লাহর সাহায্য। তাছাড়া কেন বলবে করো গুলি, পুলিশ কথা না, গুলি করে কি কর্ম, একজন মরে তিরিশ জন আসে। মানে ওই আব্রাহা বাদশা কাবা ঘর ধ্বংস করতে গিয়েছিল, রসুলের দাদা আব্দুল মুত্তালিব তখন মুতওয়াল্লি ছিলেন মক্কার কাবার। উনি বলছেন যে হে কাবার মালিক, তোমার ঘরের চাবি তোমার কাছে দিয়ে গেলাম চৌকাটে, তুমি যদি পারো রক্ষা করো, আমাদের কোনো শক্তি নাই। আল্লাহ তখন কসে জিবরাইল অক যাবার ক তাড়াতাড়ি, খালি মিনার মুজদালিফার থেকে মাত্র সাড়ে নয় কিলোমিটার দূরে যাওয়ার সাথে সাথে ষাট হাজার হস্তি বাহিনীকে তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিম মাকুল, চর্বিত ঘাসের মতো তৃণমূল করে দিয়েছে। যে আল্লাহ আবরা আবাবিল পাখি দিয়া পাথর মেরে মেরে ওই ষাট হাজার আব্রাহার বাহিনীকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছেন, সেই আল্লাহ পাঁচই আগস্টে নিরীহ ছাত্র ক্লাস ফোর থেকে শুরু করে ইন্টার ভার্সিটি পর্যন্ত যাদের সংসার নাই, বাড়ি নাই, ঘর নাই, তাদেরকে সাহায্য করে এদেশে সোনার সূর্য উদিত করেছে দিয়েছেন কে? যেরকম কে? আমাদের আল্লাহকে সুযোগ দিয়েছেন, এই জাতিকে কল্যাণের দিশা দিয়েছেন। আমার বিশ্বাস ডক্টর ইউনূসের মতো এই পাথরের মতো যোগ্য লোক যদি এখানে না বসতো আর ওই ছাত্র যদি না বসাতো, কতদিন অক্তারে দিল কি? বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মুরব্বী ডক্টর ইউনূস। জাতিসংঘে যেদিন মিটিং হয়, আমি নিজে ফেসবুকে দেখেছি, উনি যখন ঘরের ভেতর ঢুকেছেন, তামাম নেতারা, বিশ্ব নেতারা দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহু আকবার।
অনেকেই বাংলাদেশে মিছিল করছে, বিচার ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, ওই ইউনূসক তারা বের করছে। তুই যাস না কোটি দাও, গোপালগঞ্জরা বুঝা পারছে ঠেলা কাক কয়। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, কি ওটার কোয়া যাবে না। কি মানে দেশ কোন দিক যাচ্ছে জানেন? দেশ এখন ইসলামের দিকে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আসাদুজ্জামান খান, আসাদুজ্জামান খান গাঁজা খাতে খাতে চোখের চারিদিক দিয়ে উঁচু হয়ে গেছিল, কোন দিক কথা কয় উই জানে না। এই কথা কয় আইনমন্ত্রী, কি রে আইনমন্ত্রী? আমার একটা আত্মীয় আছে ঢাকায়, তাই ওই কোর্টত যায়, তো কোর্টত গেলে তো মেলা মোট আসামি দেখতে যায় না, ওরা ওরাই নিয়ে লাগিছে, পলক করছে ইনু, ইনু ভাই তুমি তো মেম্বার দাঁড়ালে ভোট পেলেন না, প্রধানমন্ত্রী তোমাকে অনুগ্রহ করে তথ্যমন্ত্রী দিয়েছিল, তুমি এই তথ্যমন্ত্রীগিরি পায়া খালি জামাত বিএনপির সাথে তুমি খালি মিথ্যাচার করছো, এই জন্যই সরকার তাদের ফাঁসি দিতেছে। তো তুমি যদি এই কাম না করলে নি জেলও তোটা লাগবে না। এই কথা কোন টাকা। আর ওই যে দরবেশ সালমান এফ রহমান, তাই যে আনিসুল হক কথা যে আইনমন্ত্রী আনিসুল ভাই, তুমি আইনমন্ত্রী বেআইনি কাম করছো, যদি মানুষের গণতন্ত্র আমরা হরণ না করতাম, সবাই যদি ভোট দেওয়ার যোগ্যতা থাকতো ভোট দিতে পারতো, ভোটে ডিবিট হলো বাড়ির বউ চললে শুয়ে থাকলো উনি। তো কে মানা করতে ভোট দিবেন? এখন ক্যাঙ্কা হচ্ছে কলজা। এই কথা কন, ভোট বন্ধ করে কি অপরনীতি চালু করছে। আল্লাহ কোরআনে বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে যা কিছু ঘটে বান্দা তোমাদের দুই হাতে করা কাজের ফল। গত ষোলো বছর সরকার আমাদের হাতে ব্রেক দিয়ে রাখছিল, ভোট দিতে দেয়নি। একশো চুয়ান্ন জন এমপি বিনে ভোটে, যারা বড় বড় নেতা ছিল তাদের আমরা বিরোধিতা করব, কিন্তু নিম্ন পর্যায়ে যে আওয়ামী লীগের ভাইরা আছেন আপনাদের উপর আমাদের কোনো ক্ষোভ নাই, আপনাকে বুঝতে দেয়নি। কারণ এমপি মন্ত্রীও এই দেশ নষ্ট করার জন্য দায়ী নয়। এক লোক, এক লোক বাংলাদেশ চারশো মন্ত্রণালয় সামলান দিতে, এক লোক প্রধানমন্ত্রী একাই দেশ চালাতে, ওটা খালি মিশে ঢেকির লাগান খাড়া করে দিছিল। এই কথা কোন না? ওই জন্যই পুলিশের আমাকে কাছে, আচ্ছা আপনি যে গ্রেপ্তার করবে আসছেন দেখান, করছে না কিছু দেখান যাবে না, উপরের নির্দেশ। কথা কোন, এবারে কথা কোন গা, কিসের নির্দেশ? উপরের নির্দেশ। তাহলে উপরের নির্দেশে যখন আলেম ওলামা ধরিচ্ছ, এখন আমরা বলিচ্ছি যে আমার উপরের নির্দেশ জানাজা তোমার করা যাবে না।
কথা কয় না কেন? উপরের নির্দেশ, তোমাদের বিয়া পড়ান যাবে না। হ্যাঁ, কথা বল। তোমরা দেশের সবচেয়ে বড় আলিম, বিশ্ববরেণ্য আলিম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ঢাকায় জানাজা করতে দাও না। আমরা কারো উপর ক্ষোভ রাখবো না। নিম্ন পর্যায়ে আমাদের ঘরের সাথের কাছে যে সমস্ত আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছেন, আপনাদেরকে আমরা সেলিউট জানাই। ওনারা যারা নষ্ট করেছেন দেশ, তারা চলে গেছে, তারা লুকিয়ে আছে। আপনারা আমাদের বাড়ির পাশে আছেন। আপনাদের, আপনারা আমাদের ভাই, আমাদের কলিজার ভাই, বাংলাদেশি ভাই, আপনাদেরকে নিয়ে বাংলাদেশে ইসলাম বিজয় করতে চায়। কারোর উপর ক্ষোভ নাই, একটাবার সুযোগ দেন। আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। কথা কন, একটু স্লোগান দিতে পারবেন না? আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। ইসলাম দেওয়া জীবন ব্যবস্থা, ইসলাম জীবন ব্যবস্থা যদি হিসাবে গ্রহণ না করি, একটাও ইবাদত আল্লাহ কবুল করবে না। আল্লাহর নির্দেশ, আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করো, অনুসরণ করো, সেটা যদি আনুগত্য করে তুমি আল্লাহর ইবাদত করতে করতে তোমার জীবনটা যদি শেষ করে দাও, তারপরে একটা ইবাদত আমার দরবারে কবুল করা হবে না। ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়, আমাদের কাছে প্রিয় হওয়ার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? তাহলে ইসলামকে বাদ দিয়া জান্নাতে যাওয়া যাবে না। একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান।
যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাফের বেঈমান, জোরে কন মারহাবা। দাওরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চুরমার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথায় লাগতে। কোথাও টাকা এই ইসলাম রসুল কায়েম করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী রাষ্ট্র ধরে রেখেছিলেন। হযরত উমর দ্বিতীয় মুসলিম জাহানের খলিফা, রসুলের কাল্লা কাটতে গিয়া ঈমান আনার পর রসুলের জবান দিয়ে বেরিয়েছিল লা বাদা নাবিয়্যা, আমার পরে নবী আসবে না। যদি নবুয়ত দেওয়া হতো লাউ কানা উমার, উমারকে নবুয়ত দেওয়া হতো। আল্লাহু আকবার। কি যোগ্যতা! দশ বছর নবীর পাশে নামাজ পড়ে অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালালেন, আর সত্তর বছর হলে সান্তাহার, নন্দীগ্রাম, বগুড়া, ঢাকা, কুমিল্লা, টাঙ্গাইলের ইমামরা নামাজ পড়ায়। সত্তর বছরের মুক্তাদি নামাজ পড়ে, মোতাল্লি নামাজ পড়ে, মিম্বর হবার পারেন। হ্যাঁ, আর আমাকে রক্ষা হুজুর তোমরা আবার ভোটর দাঁড়াবার যাচ্ছ, তোমরা আবার কি খাবে নাকি গম খাবে? না, আমরা খাবো না, আমরা গম খাওয়া বন্ধ করব। এ কথা কোন টাকা? আমরা গম খাওয়া, এই যে চেয়ারম্যান মেম্বার চারশো ছিয়াত্তরটা কাঠ পায় একটা ইউনিয়নে, তিনশো কাঠই দলীয় নেতারা নেয়, আর ছিয়াত্তরটা কাঠ নয় জন মেম্বার, তিনজন মহিলা চেয়ারম্যান বাচ্চা দিয়ে ওরা করছে তোমরা বাটো। এখন দেখা যায় ওই ছয় দ্বারা চাউল যেদিন ভোট দিবার যায় খালি মেয়ে মানুষ দেয়, ওই মেয়ে মানুষ আবার ওই চাউল ওটি বেচে যাই কিনে নেয় ওটি বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। আইন যদি দেশে থাকতো চেয়ারম্যান বলতো এই শোনো, তোমাকে যে চাউল দেওয়া হচ্ছে তুমি ভাত খাবে না, আর কত না মোটা চাউল খাওয়া যাবে না, যে তোমার তাহলে আজ থেকে আর কাঠ পাবে না। হ্যাঁ কথা কয়, তোমরা কাঠ পাবে না, আর যারা চাউল কিনতেছ ধরার সাথে সাথে পাঁচ বছর জেল। ওই বস্তা নিয়ে ওই ওই রানীর গঙ্গর পার হবি। কথা কয়। আর কাঠ যদি বাজেয়াপ্ত করে দেখা যাবি যে একটা মানুষ আর আসবে না। গরিব যাই ভাত খাওয়ার দরকার, তা কি কাঠ দেওয়া দরকার, কথা ঠিক কিনা? কিন্তু আমার দেশে দলীয় নেতারা ওরকের দলের ভালো ভালো লোক দেয়, তোরা পকেট খরচ করে এটা বেঁচে বেঁচে বল দে। হ্যাঁ, নামাজ রোজা জেকেরের বক্তৃতা দেশ ভালো হবে না, গরিবের দুঃখ বলা লাগবে, কথা ঠিক কিনা? গরিবের চলে না, সান্তাহার চলে যান, এই সাইলো রোডের পরে থেকে গোডাউন দিয়ে চলে যান সান্তাহারের ওই ওই গোল চত্বর পর্যন্ত দেখবেন শত শত ইজি বাইক, ইজি ভ্যান, লসিমন করিমন ভটভটি দিয়ে সিএনজি দিয়ে জাম। আজকে চলার রাস্তা নেই। কেন এই দশা? গরিবের হাট করার টাকা নাই। চার দিনে একটা জমি নষ্ট করে, একটা জিনিস নষ্ট করে ভ্যান কিনেছে, ইজি বাইক কিনেছে, কিনে চিন্তা করছে চার পাঁচটা সোলপোল কি দিয়ে হাট করে খামো, দ্রব্যমূল্যের দাম বেশি, ভ্যান চালালে যদি ডেলি দেড়শো টাকা ইনকাম হয়, চার দিনে ছয়শো, চার দিন পর সাত দিন গ্রামের হাট হাট বাজার করে এসে বেটা করে ছিলাম। এই জন্য দাম। পৃথিবীর কোনো দেশে এত যানবাহন নাই, কারণ প্রত্যেক বাংলাদেশ আর ভারত, এই ভারতের মোদি আর বাংলাদেশ ছাড়া কোনো দেশে এই এই অপ অপসংস্কৃতি নাই। প্রত্যেকটা দেশে জন্মের পর থেকে ওই সরকার ওই সন্তানের জন্য বাড়ি দেয়, ঘর দেয়, বেতন দেয়। যত ইহুদি রাষ্ট্র আছে, মালয়েশিয়া যান মুসলমানের দেশ, ইন্দোনেশিয়া চলে যান আপনি, Japan, Iraq, Kuwait, Saudi Arab, প্রত্যেকটা জায়গায় বাড়ি ঘর তার খাদ্য গ্যারান্টি দেয়। কিন্তু বাংলাদেশে এতগুলো টাকা চুরি করলু, তোরা তো খাবারও পারলু না, জনগণেরও ক্ষতি করলু। টাকা কোনটি গেল খোলতে? এই যে আমরা কৃষিজীবী লোক, অ্যামিস্টার টপ নামে একটা এমনিতে চাতালারা কয় যে তোমাকে ধান কেনা এটা আর চলবে না, কে ধানের কালার খারাপ, ইটাকে বঙ্গা মেরে বস্তার দেখে যদি কালার খারাপ হয় তুই ফেরত দিয়ে দা। এ চাতালের মালিক, তুমি তো কালার খারাপ কও, তুমি কে সরকার কও না, তোমাকে উপর ভর করে তো সরকার এই দেশে টিকে আছে। হ্যাঁ কথা বল, তোমরা খবর পারো না এই দেশে কৃষিজীবী মানুষ বেশি, অ্যামিস্টার টপ বোতল ছাড়া এখানে দানা হয় না, কালার হয় না, গরিব মানুষ একটা অ্যামিস্টার টপ দিতে পারে না। অতএব ষোলোশো তিরিশ টাকার টাকা পাঁচশো টাকা আমরা সরকার তোমাদেরকে নেওয়ার হুকুম দিলাম, আর বাদ বাকি টাকা সরকার ভর্তুকি দিবে। একটা গরিব মানুষ তিনবারে টাকা পাঁচবার অ্যামিস্টার টপ জমিতে ছিটাতে পারত। তুমি ধানের কালার দেখো, তুমি চাতালালার মালিক হতো, অটো বয়েলের মালিক, কালার দেখো, তুমি কীটনাশকের কথা কও না। এই কথা কন না কে ময়না, ধানের রং কি দিয়ে হবে? আজকে তিউনিশিয়া ফসফেট নাই। আমি গতকালকে বিশ বস্তা সার কিনেছি, আমি একজন কৃষক, কিন্তু তিউনিশিয়া পাইনি। আমি বললাম যেখান থেকে পাবে তিউনিশিয়া আনো, ওই মরক্কোর ফসফেট নিয়ে মরতে পারবো না। ইউরিয়ার দাম কি তেরোশো ষাট টাকা দাম ইউরিয়ার। কেন যে দেশে এক রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা তসরুপ হাতে, এই টাকা যদি ইউরিয়া সারত ভর্তুকি দেওয়া হতো, আলু ভর্তুকি দেওয়া হতো, ছয় টাকা কেজি আলু, দেড়শো টাকা বস্তা ইউরিয়া পাওয়া যেত।
কেউ কয় না সরকারের যা খুবই মাস্তানি হয়ে গেছে, একটাবার আমরা এগুলো কমিয়ে দেবো। এই কথা কোন টাকা আ পল্লী বিদ্যুৎ আমি বলেছি ওই ডিজিটাল মিটার শেষ করে দাও, আবার ওই চাকাগুলো দাও। চাকা চব্বিশ ঘন্টায় ডিজিটাল মিটার আলো জ্বলে টিমিস টিমিস করে, মাটি কারেন্ট খায়, এগুলো দিয়ে মানুষ ফকির বানিয়ে ফেলে দিল। এখন বাতাস খায় অভ্যাস আছে, দরকার হলে জমি বেচে মানে বিল দিবি, তাও কারেন্টের লাইন কাটতে দেবে না। কিরে ভাই কথা কয়, মানুষ খালি হাইরে এতগুলো সরকার গেল রে, এমপি হাইরে সংসদে কি বলছে মহান জাতীয় সংসদ, কয় না ভাই? বাংলাদেশের মহান জাতীয় সংসদ, যেটা মহান বলতিছ তাহলে ওই জায়গায় তুমি গান করলে গা। আমি নিজে দেখেছি যেদিন মুমতাজ গান করছে ওই দিন প্রধানমন্ত্রী সহ সবাই মুচকি আসছে, ওরই মধ্যে আবার কেউ কেউ এমপি টেবিল থাপড়াচ্ছে। আল্লাহ কোরআনে বলছেন সূরা আনফালে, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলেছেন নিশ্চয়ই যারা মুমিন তাদের সামনে আল্লাহর নামের উচ্চারণ হলে, আল্লাহর কথা উচ্চারণ হলে, আল্লাহর আইনের উচ্চারণ হলে ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর থরথর করে কাঁপে। এমন অন্তর আল্লাহর সামনে যদি কোরআন তেলাওয়াত করা হয়, আমার আল্লাহ বলেছেন ওই মুমিনের গতি যদি আল্লাহর দিকে ধাবিত হয়, আল্লাহ খুশি হয়া ওই মুমিনের অন্তরে ঈমানকে বাড়িয়ে দেয়। কোরআন শুনলে ঈমান বাড়ে। কার কথা? জোরে কোন কার? কোরআন শুনলে ঈমান বাড়ে। আর নবী বলেছেন গান শুনলে ঈমান মরে। তাহলে যে দেশের মহান সংসদে গান করার পর হাততালি দেয়, টেবিল থাপড়ায়, তাতে বোঝা যায় একজনার ঈমান ছিল না। ঈমান না থাকার কারণে আলিম ওলামাদেরকে জেলে তুলেছে, মানুষকে মামলা দেয়া, নিরীহ মানুষকে নির্যাতন করে এত অস্থির করেছে, পুরা বাংলাদেশ কারাগারে পরিণত হয়েছিল। আমাকে চোদ্দটা মামলা দিয়েছে নিচে দিয়ে সবার থেকে ধরে নিয়ে যায়, ইডি থেকে যায়। আমি কই তুই কত ধরবু ধর, সার মোনা কথা কর। এই কথা কর না কেন? একবার আমার বাড়িতে একটা পুলিশ আইসে, এখন আমার তো বারানের ব্যাগ নাই, বুঝছেন কি বিপদ রে। স্ত্রী করছে আজ শেষ, আজ ধরবি, আমরা ধরলে আমি চলে যাবো, তোমার কোন টেনশন নেই। এখন একটু চেষ্টা করাও তো দরকার। তখন আমি করলাম কি, আচ্ছা দেখি তো বুদ্ধি বার করা যায় নাকি। তখন বুদ্ধি করে আমি যা, আমার সাতটা গরু আছিল ভাই, ওই গরুর গড়া আছে ইটের পাকা করা, ওই গড়ার মধ্যে আমি শুয়ে পড়ছি।
আমি চিন্তা করি বাড়ি গাছ দিয়ে তালা তুলে দেখতে পারে, গরুর গলত তো যাবে না। তোর আমি গরুর ঘরের মধ্যে শুয়ে পড়ছি, গরু খেলে আমার সঙ্গে আর খালি দুই দিক তাকায়। তখন আমি ওর মাথার দিকে হাত বুলাচ্ছি, ভাই ওই ওই গরু রাত্রির গুলো দেখতে পারবা। তখন আমার দেখে বুঝে পারছি খেলে তখন মালিক খেলে দিয়ে বলেছি এরকম কাম হয়নি, গড়াত খ্যার থাকে মালিককে। তখন আমি চিন্তা করছি আল্লাহ তোর এতই কুদরত আল্লাহ, আহা ওই যে একটা বটতলা একটা পথিক আছে নির্বিঘ্নে শুয়ে থেকে ঘুমাচ্ছে, উপর দিক থেকে চিন্তা করছে যে এত বড় গাছ, এটার ফল হচ্ছে ছুটত না, আর তালের গাছে এক এক পায়ের উপর দাঁড়িয়ে থাকে, তারই বড় বড় তাল, এটা আল্লাহ ঠিক করেনি। এই কতি একটা বটের গাছের ফল এসে লাকত পড়ছে, তখন লাকত পড়লি তখন এনা লাগিছে, তখন কোথায় আল্লাহ বাঁচাচ্ছ তুই, যদি তালের লাগানো হলো নি কথা কর, তাহলে আমার লাখ মুখ গুঁড়ো হয়ে গেল নি, কথা ঠিক কিনা? তখন আমি চিন্তা করলাম আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, আজকে গরুর গলু ছুঁয়ে আছি, তুমি যে গরুর জবান দাওনি এই দিন আজ বাঁচে কেন? যদি গরুর জবান থাকতো ওই মোবাইল করে পুলিশ করলো নি, এটি শুয়ে আছে। হ্যাঁ কথা কর, কারণ বাংলাদেশের গরুগুলো আওয়ামী লীগ করেছিল। হ্যাঁ কথা কর। কি ভুট্টু ভাই, একসাথে জেলখানায় ছিলাম, একসাথে জেল পার্টনার এগুলো। আমার বুকের উপরে একুশ দিন দুইশো পাওয়ারের বল দিয়েছিল। আমি কালোরা নজরুল চেয়ারম্যান আর গাড়িধর সাতটার চেয়ারম্যান, ওই দুজন তো বিশাল বিশাল জুয়ান, ওরই সিপাত আমাকে থোবে। আমি কোনো ভাই আমাকে সেলত দুই থন অন্য একটা রুমত দেন, এরকে পায়ের তোলে বলে আমি তো মরে যাবো। বলছে না এই তিনজনাকে এটি থমো, বাইরে সুইচ ভেতরে আলো, কম্বল ভিজা গেছে আমাকে শরীরের ঘামে। তখন আমি চিন্তা করছি আল্লাহ আমি ভয় করি না, তবে বক্তৃতা করে ঢুকেছি, গান কয়বার হয়ে যাবো। তখন রাত্রে করে গান শুরু করছি। আমার একটা কষ্ট হচ্ছে ভাই, মাইকটা তেমন কোন সুবিধা বুঝে পারছি। সবার বগা আহার করে খালে আর বিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোনবা দিয়ার ফাঁদে রে, ফাঁদে পড়িয়া বগা কান্দে রে। সকালবেলা দেখবেন উত্তর দিক থেকে এক ঝাঁক বক চলন বিলত যায়, ওরা মাছ খাতে যায়, কিন্তু যাচা বক যায় বগা ওই হাঁটে হাঁটে হাঁটে, তাতে বাজার ফানত পাও না। কি সন্ধ্যার সময় সব বগা ফেরত গেছে, কিন্তু একটা বগির স্বামী বগার যায়নি। তখন এই বগি এই গান কষে, সবার বগা আহার করে, খালি আর বিলে আমার বগা বন্দি হয়েছে কোন বাদিয়ার ফাঁদে। আমাকে তারা ধরে নিয়ে তা জেলত তুলছিল। আমাদের স্ত্রীরা হচ্ছে বগি আর আমরা বগা। কিবা আমাদের বৌসল কান্দেনি ময়না, উনি কি কয়, হুজুর জেল খাটা সুন্নত, তুই এত বড় সুন্নত ছাড়বু কে? চ তোকে মাই করে দিয়ে তুই আসবো তো, আমি আর ভুট্টু ভাই মিলে জেলে ঢুকে যাই। চ চরে চ, চার দিন থাকলে বগ মা কবুরে, তাই করতে সুন্নত। আহা, পড়ার কান্দে ভালো ভার যায়, তেলের মতো মনে হয়। বাবরে বা ইনকে হচ্ছে কি রে জিনিস তো, তুই না ভাল নিয়ে দেখিস ঠেলা কাক কয়। হ্যাঁ কথা কয়। এই বগুড়া জেলার বগুড়া সদরের একটা বিএনপির নেতা, নাম হলো মাসুদ কমিশনার, একশো তেইশটা মামলা, একশো তেইশটা মামলা। একটা মানুষ দুটা মামলা দিলি ওর বৌসলের কথা ভুলে যায়। একশো তেইশটা মামলা দিয়া এদেশের বিএনপি জামাত যেভাবে নির্যাতিত হয়েছে, আর এই নির্যাতন বাংলাদেশে দেখতে চাই না। কারা কারা নির্যাতন দেখতে চান না, দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর। দুঃখের কথা, তিলে তিলে আমার সদর থানার জেলখানা হাজতত রাখলো। ফজরের নামাজে রোজু করার পানি দিয়েছি, জুলহাজ দিবি আমাকে পানি দেয়নি। কইছে হুজুর পায়খানা রোজু করেন তো করেন, না করেন নামাজ কি করবেন করেন। আমি পায়খানার পানির উপর দুই পা দিছি। থানার হাজতখানা দিয়ে এত অপরিষ্কার আমি জীবনে জানি না। আহা, প্যান গোটা পায়খানাতে ভরে তুলি, ওরই উপর দাঁড়িয়ে কোনো লাখ মুখ বন্ধ করে উজু করে নামাজ পড়ে আল্লাহ কইছে, আল্লাহ যারা আমাকে মামলা ঢুকলো আজকে রাত্রিতে, আল্লাহ ওই যে আপনাকে বিএনপির ওয়াদুদ মান্নান মেম্বার বগুড়ার জেলা নেতৃবৃন্দ, তারা তার একই সাথে আমাকে গ্রেপ্তার করছে, আমাকে ফাপড় থেকে গ্রেপ্তার করছে আর ওদেরকে বাড়ির থেকে নিয়ে যাচ্ছে। আমি বললাম আল্লাহ যার ইন্ধনে যার ইন্ধনে আমাকে গ্রেপ্তার করা হলো বক্তৃতার ময়দান থেকে, আল্লাহ তুমি তাকে এক্ষুনি কবরে ঢোকার সুযোগ করে দাও। দেড় মাস পরই মরে গেছে।
এখন পেলা বুঝিচ্ছে এই কথা কন। আমার পরের দিন থানার জেলার জেলখানার সদর থানার হাজতের সামনে গেটর দেখা করছে, হুজুর সামান্য না লামসাম মামলা দিচ্ছি, এটা দুই একদিনের মধ্যে বাইরে হয়ে যাবেন। ছাব্বিশ দিন হাজত খাটিছি, বাষট্টি হাজার টাকা রাহ খরচ ফেরত দিছি, তাও বারান্দা না, এক লাখ বিশ হাজার টাকা খরচ করে হাইকোর্ট থেকে জামিন নিয়েছি। আমাকে একটা জামিন বগুড়া দেয়। আর ই করছে তোর নামে দোয়া করছি হুজুর, টাকা অত নেন কে সবার বত্রিশ লাখ টাকা পুরাচ্ছি, সেগুলো কি ভেউ বেচা তুলবো কি ভাই কথা কন না? আমাকে দেখি কষ্ট ভাই, খালি সাইদি সাহেব এই কথাগুলো বলবেন দেখে ভারতের থেকে আসায় ওনার হাসপাতালে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। সাইদির মতো লোক যদি বাড়াতো, যমুনার ওই পার একটা সভা, এই পার একটা সভা করলে সারা বাংলাদেশ একবারে দখল। তাতে মিজানুর রহমান আজহারি যে কাম শুরু করছে, এক সাইদি গেছে বারোশো বানিয়ে দিচ্ছে। এই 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 সান্তাহারের ময়দানে আমার মতো একটা অযোগ্য লোক আমার জন্য এখানে আপনারা নাই, এখানে এসেছেন কোরআনের মহব্বতে। এই যে আলেম ওলামা, কত আলেম ওলামা আছেন এখানে, এই আলেম ওলামা এসেছেন কোরআনের মহব্বতে। আমরা এই সান্তাহারকে জান্নাতের সান্তাহার বানাতে চাই। এখানে কত মানুষ স্বাধীনের সময় কত বিহারি মুসলমান ছিল, তাদেরকে হত্যা করা হয়েছে। আমি তেইশ জন মুক্তিযোদ্ধাকে পানি দিচ্ছি। উনিশশো ছিয়াত্তর সনে আমি দাখিল পাস, স্বাধীনের সময় দাখিলি চাহারামের ছাত্র আলিয়া মাদ্রাসা। আমি তেইশ জন মুক্তিযোদ্ধাকে দুই বস্তা মুড়ি, চারটা মহিমাগঞ্জের গুড়ের ঢিমে ছিল ভাই তখন, আর হলো দুই কন্টেনার পানি দিচ্ছি। ইউএসএ টিবল ছিল তখন, ওই টেবলের থেকে পানি নিয়ে দা পানি দিচ্ছে লাগরা সাত গায়ের মাঠের বটের গাছের নিচে মুক্তি। আমার গ্রাম মিলিটারি ঢুকে তছনছ করেছে, মহিলাদেরকে নির্যাতন করেছে, এত কষ্ট দিয়েছে। এই কষ্টের কথা আমার দিব্যি চোখে দেখেছি। মুক্তিযোদ্ধাকে পানি দিলাম, কে জানে মুক্তিযোদ্ধার সার্টিফিকেটের এত দাম হবে। হাত দিয়ে যদি খালি লেখা তো উনি, আমার বুড়ি বইয়েরও চাকরি হলো। ডক্টর ইউনূস বলেছে যারা কয়েক হাজার বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধা আছে এদের সার্টিফিকেট বাতিল হবে, এদের যার সার্টিফিকেট দিয়ে তারা চাকরি পাচ্ছে চাকরি চলে যাবে, যারা এক হাজার টাকা ভাতা খাচ্ছে ওরকে দুই হাজার টাকা ফেরত দেওয়া লাগবে। হ্যাঁ, কথা কর। কিসের মুক্তিযোদ্ধা? তোমার বাপ জন্মিতে স্বাধীনের পরে, তোমার বাপ জন্মিতে স্বাধীনের পরে। আমি সেদিন হিলি হাকিমপুর হিলি হাকিমপুর সাতকুড়িতে মাহফিল করেছি, সভাপতি ছিলেন উনি, করছে এইবারই আমি মুক্তিযোদ্ধার ভাতা ইস্যু করছি, এইবারই আমি লাইসেন্স পাচ্ছি মুক্তিযোদ্ধার। তুই এইবার আপনি পালেন আর সরকার বদলে গেল, আপনি ফেরত দেওয়া বাঁচে গেছেন।
ওই মঞ্চত করছি, চাচা আপনার চুল পাকেনি, দাড়ি পাকেনি, কিসের মুক্তিযোদ্ধা? আপনি অরিজিনাল ভুয়া ভুয়া। হিলি কয়েছে হিলি, আর এটা তো বাড়ি। এই কথা কোন দেখা? নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। কথা ঠিক কিনা? দয়ার নবী সোনার মদিনা, আ উ দয়ার নবী ইয়া রাসূলুল্লাহ, কি কি মহব্বত দেখায়, কিন্তু রসুলের আদর্শের কথা বললি তখন মাথা গরম হয়। কথা ঠিক কিনা? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরা। আমার আল্লাহ বলেছেন রসুলের চরিত্রের ভেতরে, আদর্শের ভেতরে তোমাদের উত্তম নমুনা রয়েছে। তোমাদের কি আছো আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, তাহলে রসুলের আদর্শ।